Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে কেন্দ্র করে এক ধাক্কায় অনেকটা বাড়লো আলুর দাম। শুধুমাত্র পুরনো আলুর দাম বৃদ্ধি পেয়েছে তা নয়, নতুন আলুর দাম সর্বত্র বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। তবে মনে করা হচ্ছে আগামী দিনে পুরনো আলুর দাম অনেকটা বাড়বে। ইতিমধ্যে বিভিন্ন রাজ্যগুলিতে যেভাবে আলুর চাহিদা লক্ষ্য করা যাচ্ছে পুরনো আলুর, সেদিকে দৃষ্টিপাত করে আলুর দাম বাড়াটা স্বাভাবিক। তবে যা পরিস্থিতি ট্রেন্ড রয়েছে, আগামী সপ্তাহের মধ্যে আলুর দাম অনেকটাই বাড়বে, প্রায় 60 থেকে 70 হাজার টাকা পর্যন্ত বন্ড পৌঁছে যেতে পারে চাহিদার ওপর ভিত্তি করে। এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সর্বত্র নতুন আলুর দামও বৃদ্ধি পেয়েছে। আজ বস্তাপ্রতি 30 থেকে 40 টাকা পর্যন্ত নতুন আলুর দাম বৃদ্ধি পেয়েছে চাহিদাকে কেন্দ্র করে, এবং বিভিন্ন মোকামগুলিতে যে নতুন আলু উঠছে তার পরিমাণ অনেকটাই কম, যে কারণে পুরনো আলুর চাহিদাটা অনেক বেড়ে গিয়েছে। পাশাপাশি যোগানের তুলনায় বর্তমান পরিস্থিতির চাহিদাটা একটু বেশি রয়েছে, তাই আলুর দাম ঊর্ধ্বমুখী। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের বলবো, আলু ধৈর্য সহকারে বিক্রি করুন। আলুর যেহেতু পরিমাণ অনেকটাই কমে এসছে, তাই আলুর দামটা অনেকটাই বাড়বে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান পরিস্থিতিতে পুরনো আলু যে পরিমাণ তা কমে আসাকে কেন্দ্র করে আলুর দামের যে স্টেপ জাম্প সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পূর্বেই আপনাদের ভিডিওতে বলেছিলাম যে শেষের দিকে আলুর দাম স্টেপ জাম্প করতে পারে এবং জানুয়ারি মাসে আলুর যে ঘাটতি তা কিন্তু থাকবে, তাই আলুর দাম অনেকটাই বাড়বে। সে মোতাবেক আলুর দাম বাড়তে শুরু করেছে, সর্বত্রই আলুর দাম এই মুহূর্তে ঊর্ধ্বমুখী। তাই আগামী দিনে আলুর দাম কোন জায়গায় গিয়ে থামবে তা কিন্তু বলা মুশকিল। কিছু কিছু আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা, পাশাপাশি কিছু কিছু ব্যবসায়িক তারা বলছেন যে পূর্বে যে আলুর দাম ছিল ঠিক সেই জায়গায় আলুর দাম পৌঁছে যেতে পারে, এই অনুমানই তারা করছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 170 টাকা থেকে 200 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 375 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 175 টাকা থেকে 200 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 350 টাকা থেকে 360 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা পর্যন্ত। চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 180 টাকা থেকে 210 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 375 টাকা গোয়ার কোয়ালিটি। হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে আলুর দাম ঊর্ধ্বমুখী, যেখানে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 230 টাকা থেকে 250 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে 475 টাকা থেকে 500 টাকা ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি। সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 170 টাকা থেকে 180 টাকা। রেডি আলুর দাম চলছে 350 টাকা গোয়ার কোয়ালিটি। বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 175 টাকা থেকে 200 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 450 টাকা।
গুসকরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 170 টাকা থেকে 180 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 375 টাকা। এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা থেকে 440 টাকা। আজ বৈচি ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 175 টাকা থেকে 225 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 450 টাকা থেকে 475 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠছে। নতুন আলুর দামও আজ অনেকটা বৃদ্ধি পেয়েছে, 30 টাকা থেকে 40 টাকা পর্যন্ত বস্তা পিছু। আজ মশাগ্রামে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 490 টাকা। গলসি সংলগ্ন ভাষাপুরে নতুন আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 440 টাকা পর্যন্ত, এর পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। পয়েন্ট লোড কথার অর্থ হচ্ছে যে ট্রাক লোড, সেই ট্রাক লোড আলু চাষি ভাইদের কেনার পর সেই আলু প্যাকেটিং, লেবার চার্জ, এছাড়াও যে বস্তা, সেই বস্তার দাম সমেত পয়েন্ট লোড, অর্থাৎ ট্রাকে যে আলু তুলে দেবে সেইটাকে বলা হয় ট্রাক লোড। আপনারা বারবার কমেন্টে জানান যে পয়েন্ট লোড কথার অর্থ কী। আজ সুনির্দিষ্ট করে আপনাদের বলতে পারলাম যে পয়েন্ট লোড কথার অর্থ। আজ ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে 425 টাকা থেকে 430 টাকা প্রতি 50 কেজি। জলপাইগুড়িতে নতুন আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 440 টাকা পর্যন্ত। সর্বত্রই আজ আলুর দাম কিন্তু ঊর্ধ্বমুখী। তবে চাষি ভাইদের বলবো, আলুর দাম বাড়তে শুরু করেছে, পুরনো আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়ছে, যে কারণে কিন্তু আলুর দাম বেশ কিছুটা বাড়বে। আগামী সপ্তাহের মধ্যে আলুর দাম অনেকটাই বাড়বে, তাই ধৈর্য সহকারে আলু বিক্রি করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে তা তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।